এই যে দেখেন রুই মাছ, কাতলা মাছ না?
দাদা, দেন না কিন্তু।
এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখছেন, খারাপ হইলে কিন্তু কথা দিয়ে কিন্তু কথার কিন্তু মূল্য রাখে না। বউ আনে লক্ষ্মী, আমার চাচা নিয়ে এসে দুইটা আলিকি, আর এগুলা বলে বলে অনেক মজা করতো। আসসালামু আলাইকুম। তো এখন বাজে সকাল 11টা। তো আমি আমার মেয়ে টিকা দিতে যাব। তো আজকে এসে মেয়ের টিকার ডেট, টিটি টিকা দিবে। এই যে মেয়ে টিকা দেওয়ার জন্য রেডি হচ্ছে। তো আমি আর আমার মেয়ে যাব। ওয়ালাইকুম সালাম। তো আজকে হচ্ছে সূর্য হাসিতে যাব না আজকে, যে আমাদের বাসার সামনে যে নতুন বিল্ডিংয়ের উত্তর দিকে ওই জায়গায় যাব। তো এতদিন কিন্তু আমরা সূর্য হাসি গেছিলাম, তো আজকে কাছে, এই তো একটু সামনে, 5 মিনিট লাগবে। এই যে দেখেন, নর্থ পয়েন্টে দিতে পারি নাই, চলে যাচ্ছি রিক্সা দিয়ে জামতলা কমিশনার বাসা। এই জায়গা আজকে বসে নাই। এই যে এই জায়গা টিকা তো জানি না।
এই জন্য ছবি তুলে নিতেছে। এই জন্য ছবি তুলে নিতেছে না আমাদের।
আজকে প্রথম আসলাম, বাসা তো বেশি দূরে না, কাছেই তো। আমি এই জায়গা, হ্যাঁ, এই যে কুঞ্জবন আসছি, কিন্তু এই জায়গায় আমি খেয়াল করি না। শেষ।
আর 2.5 মাস।
এটা হচ্ছে কমিশনার বাসা। এই যে সবাই আসছে টিকা দেওয়ার জন্য।
90 টাকা দিলাম।
এই যে দেখেন, আমাদের বাসার সামনে মাছ নিয়ে বসে। এই যে দেখেন, এই যে সামনে হচ্ছে আমাদের বাসা। আর এই পাশে দেখেন তরকারি, এই যে তরকারি, এই পাশে দেখেন মাছ, এই যে এই পাশেও তরকারি। আমাদের বাসা থেকে খুবই কাছে, মানে 2 মিনিটের রাস্তা।
আরো আছে এটি, আরো আছে না মাছ? প্যাকেট আরো আছে?
হ্যাঁ, পুঁটি মাছ দেন তো আমারে। এই যে দেখেন রুই মাছ, কাতলা মাছ না?
দাদা, দেন না কিন্তু।
বেশি দিয়েন না কিন্তু, এটা কাটা ঝামেলা।
না, বেশি দিলাম না তো, 150 টাকা মিল দিয়ে দিলাম।
দেন। আমার কাটতে গেলে অনেক সময় লাগে, আমি তাড়াহুড়া করে কাটতে পারি না, চালু করে কাটতে পারি না।
এই যে 150 টাকা মিল দিয়ে দিলাম।
এই যে দেখেন, টিকা দেওয়া আওয়ার সময় দেখেন, এই যে পুঁটি মাছ নিয়ে আসছি, এই যে আলু নিয়ে আসছি, তারপরে গাজর, কাঁচা টমেটো, এই যে দেখেন বাঁধাকপি নিয়ে আসছি। এগুলো হচ্ছে লাগবে আমার, তার জন্য নিয়ে আসলাম। এই যে দেখেন, আমি আটা নিছি, আটার সাথে তেল আর পানি দিয়ে গুলাই নিয়েছি। এখন আমি এই যে খাটের ফুলগুলো আছে, এটির আমি পরিষ্কার করব। যে এইভাবে দিয়া, এইভাবে যদি পরিষ্কার করি, হাটের যে ময়লাটা এটার সাথে কিন্তু আইসা পড়বে। এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখছেন, ফুলটা অনেক সুন্দর করে উঠছে। এই যে এইভাবে দিয়ে করলাম, হাটগুলা কিন্তু, হাটের ময়লাগুলা কিন্তু পরিষ্কার করা যাবে। এই যে তেলও দেওয়া যাবে, আবার দেখা গেল কেরাসিন থাকলে কেরাসিনও দেওয়া যাবে। তা আমার কেরাসিন নাই, আমি তেল দিছি, রান্নার তেল। এই যে অনেক সুন্দর হয়েছে কিন্তু জিনিসটা, মানে ময়লাটা একদম চলে আসে, মানে থাকেই না ময়লা। এই যে দেখেন, তো আমার তো দেখে আপনারা এইভাবে খাট পরিষ্কার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। কত বছর পরে আসছেন?
কে? কে?
হ্যাঁ, অনেক বছর। এক সময় আপনারা ফোন দিলে গেলাম, আসেন না। যে মাহমুদা কাবিনের সময় বলছি যে আসেন, আসেন না।
একটা তখন
হ্যাঁ।
চারটা ভাত খাই।
না, আপনি অনেক শুকাই গেছেন, আপনার চিনেই জানা।
না, না, অনেক কষ্টের বিনিময়ে শুকাইছি বোন।
অনেক শুকাইছেন।
বড় কথা না, বড় কথা হলো তার ফিজিক্যালি স্ট্রাকচারটা কি হয়েছে সেটা হচ্ছে বড় বিষয়। তোমার শরীরের সাথে ফিজিক্যালি স্ট্রাকচারের মিল না থাকলে বুঝবা তার রোগ হয়েছে, বাস কোনো না কোনো রোগ হয়েছে। কি করতেছে বলো?
তো ভাই, তো অনেক আগে আমাদের বাসা ছিল, অনেক বছর, তো উনি চলে গেছে, আজকে 7-8 বছর হয়েছে। আমার মেয়ের কাবিনের মধ্যে অনেক রিকোয়েস্ট করা হয়েছে যে উনি আসার জন্য, উনি আসে না। আমি রিকোয়েস্ট করছি, মাহমুদের আব্বু রিকোয়েস্ট করছে, উনি আসে না। তো উনি ওখানে প্রয়োজন লাগছে, উনি আসছে। তা ওখানে যে দিনকাল মানুষের সময় খারাপ হলে কিন্তু কথা দিয়ে কিন্তু কথার কিন্তু মূল্য রাখে না, কথার ধাম। এর মধ্যে দেখেন আমরা সন্ধ্যার সময় নাস্তা খাচ্ছি, তো এর মধ্যে আসে উনিকেও আমরা মানে পরোটা ডিম ভাজা দিয়েছি, তো উনিও খাচ্ছে যে এটাই ভালো, রুটি খাবা, শরীর কমবে। আর উনি কি সবসময় কি বলতো জানেন আমাদেরকে? তো আমরা দুই জা ছিলাম, তো সবসময় বলতো যে আমার চাচা বউ আনে লক্ষ্মী, আমার চাচা নিয়ে এসে দুইটা আলিকি, আর এগুলা বলে বলে অনেক মজা করতো। তো আমার বড় ছেলে সব সময় উনি কান দুইটা বসে থাকতো, তখন গুলো একদম ছোটো ছিল, মানে অনেক আদর করতো আমার ছেলেরে, তারপরে আমার বাসুরের ছেলেরে। তো আমার বাসুরের ছেলের নাম হচ্ছে আশিক, আমার বড় ছেলেরে তো আপনারা দেখে নিই আমির হামজা। তো অনেক মজা করতো আর বলতো যে আব্বু ডাক, আব্বু ডাক, তো আব্বু আব্বু ডাকতো, তা অনেক মজা করতো। আর সব সময় বলে আমার চাচা দুইটা আলিক্ষি বউ আনছে, আলিক্ষি বউ আনছে, আর এগুলা বলতে সারাদিন এগুলা বলে আর আমার সাথে মজা করে। তো ইউনুস ভাই কিন্তু নাস্তা খাওয়ার পর চলে গেছে, আর থাকে না। তো অনেক রিকোয়েস্ট করছি থাকার জন্য, তো এন আইসা আমার বড় ননাস, আমার যা, তারপরে আমার ভাগ্নি সবার সাথে দেখা করছে, অনেকদিন পরে আসছে। তো
এই যে দেখেন আমাদের ছয়তলা বাড়িটা কলা দিয়েছে, দেখেন একদম গাছ পাকনা কলা, দেখছেন? আর এই যে দেখেন এটা হচ্ছে এক ফানা, আর এটার নাম হয়েছে বাংলা কলা। কলার নামও কি বাংলা কলা। যাক ভালো হয়েছে, কিন্তু এটা রাখলে কিন্তু পাকবে, তো এটা রেখে দেবো যাতে পাকে। তো একসাথে একটা জিনিস খাইলে কিন্তু ভালোই লাগে।